নতুন করে ভর্তি হয়েছি, সেই সময় তো আর কথা বলেছি। এখন ভর্তি হয়েছি, তা যে টাকা নেই হুজুর সে টাকার অর্ধেক না, আমরা ধরেন এক কিলো চেয়ে বেশি হাঁটিয়ে যাই বাড়িতে, ওখানটা থাকার মতো টাকা এখন আর নেই আমাদের কাছে, তাই হাঁটিয়ে যাই। আর ওখানে এখন আমরা থাকিনি, এই জন্য একটু হুজুরই আমাদের কম টাকা নেয়। এই জন্য আল্লাহ দিলে আমরা এখন ভালো হয়েছি। আর আপনারা সবাই দোয়া করবেন।
তা কয় কিলো হাঁটে যেতে হয়?
এক দুই কিলো প্রত্যেক জি
এক দুই কিলো। তা টাকা কত টাকা দিতে হয়? মানে ওই আগের জায়গার চাইতে কি কম দিতে?
একটু কম নেই।
কিছু কম নিচ্ছে। তাহলে শেষ পর্যন্ত মাদ্রাসায় ভর্তি হওয়া গেল।
হ্যাঁ,
তা মাদ্রাসায় মাস্টার কয়টা? মহিলা মাস্টার না পুরুষ মাস্টার? কি দেখি,
খালাম্মা মহিলা মাস্টার।
একজন মাস্টার।
হ্যাঁ,
ছাত্রছাত্রী কতজন?
আপনার তিরিশ জন প্রথম তো মাদ্রাসা করেছে এটি, তাতে তিরিশ জনের মতো এখন হয়েছে।
নাম দিয়ে ফেলেছেন।
সব মেয়েরা, পুরুষরা নেই?
জি না, এটা মহিলা মাদ্রাসা।
নাম কি সেই যে মাদ্রাসার আচ্ছা প্রোপাইটার, তার নাম কি? মানে প্রধান যে, তার নাম কি?
প্রধান হলো নুরুল্লাহ।
নুরুল্লাহ।
জি,
ও, গ্রামের নাম কি? কোন মাদ্রাসার নাম কি সে গ্রাম?
বহরমপুর গ্রামে মাদ্রাসাটাও হয়েছে।
বহরমপুর।
জি, ছোট বড়।
ও, এটা কি মানে বাড়ি নাকি কোনো
ধরেন দুই তলা বাড়ি, নিচে এলো বাড়ি আর উপরে তলায় এলো মাদ্রাসা,
মানে নিচে থাকে ওই মাস্টাররা, মানে ব্যক্তিগতভাবে কারোর মানে বাড়ি করা নিজেরা করেছে তাই আর কি।
আর উপরে তলা। হ্যাঁ
নুরুল্লাহ মাস্টারের নাম।
জি
ও আচ্ছা, নুরুল্লাহ মাস্টারের তো চিনি আমি। তাও ওর বউ আর মানে স্বামী স্ত্রী মিলে দুইজনে।
জি না, এখনো রাখা হয়নি, রাখবে ভবিষ্যৎ।
আর বাইরে তো কোনো শিক্ষক আছে নাকি? কতজন ছাত্রছাত্রী?
তিরিশ চল্লিশ জন আপনার।
তিরিশ চল্লিশ জন। তা দুইজনে কয়টা রুম?
একটা রুমটা বড় করে আরেকটা রুম করতেছে।
এক এক রুমের ভিতরে সবাই? তা সবাইকে বাড়ি চলে যায় না রাত্রি থাকে?
জি, বড় করে। রাত্রিরে থাকার মতো এখনো করা হয়নি, সবাই চলে গেছে।
ও ও তার চলে যায়। আর ছাত্রছাত্রীগুলো কোন জায়গাতে আছে? বাইরের গ্রামতে আসে না সব?
না, এক গ্রামের তো আর আমরা দুজন তো বাইরে।
মানে এই এই দুই গ্রামের লোকই শুধু যায়, ওই গ্রামের লোক আর এই গ্রামের লোক?
জি হ্যাঁ,
ও এরা শুধু যায়। তা আগের ঋষিতে আগের ঋষির চাইতে এনি ভালো না আগের জায়গায়?
তাই না? দু হাজার বলে
ও জায়গা ওই জায়গা। তা দু জায়গা ভালো হলে অন্ত চলে আসতে হলো কি কারণে?
টাকার জন্যে।
ও টাকার সমস্যার কারণে। টাকা দিয়ে আর আর দূরে যায় ও জায়গাতে থাকতে গেলে খরচ তো একটু বেশি পড়ে। বাইরে যেয়ে থাকতে গেলে দেখা যাচ্ছে খরচ তো একটু লাগে। তাই এই জায়গা অল্প, মানে ওর থেকে অর্ধেক, হাফ বা অল্প কিছু টাকা।
হ্যাঁ, অল্প।
দুইজনে দিলে কত ঘন্টা পড়ায়?
আটটা সাড়ে আটটাতে ক্লাস শুরু হয় আর পাঁচটার সময় ছুটি হয়।
হ্যাঁ,
এর মধ্যে নাস্তা টাইম, খাওয়ার টাইম আছে, মাসুরার টাইম।
ও তাই নাকি? কয়টা সাবজেক্ট পড়ায় না?
ওখানে এলো হেফজ,
হেফজো।
জি।
তা ইংলিশ পড়া, ইংলিশ অঙ্ক?
না, এ তো হেভি আমার ছেলে এখনো খুলে পারিনি।
ও, শুধু আরবির লাইনই পড়ায়, ওই ইংলিশ বা এগুলো কোনো কিছু না, শুধু হেফজো।
জি। না।
যাই হোক, আমি তো বুঝিনি, এই জন্য অত ই করে বলতে পারতেছি না। এই আর কি। আপনার কোনো বক্তব্য আছে নাকি? আপনি তো পড়েন আছে কোন মাদ্রাসায় জানো?
বললাম
বললাম কি নাম কি মাদ্রাসা?
বললাম দারুল হিকমা কওমি মহিলা মাদ্রাসা।
কি মাদ্রাসা?
বললাম দারুল হিকমা কওমি মহিলা মাদ্রাসা।
ও, এই এটার নাম কি, এই মাদ্রাসার নাম কি?
এই মাদ্রাসার নাম বহরমপুরে নুরুল্লাহ হুজুর মোহাম্মদ হুজুরের নাম।
নুরুল্লাহ হুজুর মোহাম্মদ, এই নাম দিছে মাদ্রাসা?
না মানে হুজুরের নাম দে, মাদ্রাসার নাম দিছে।
মাদ্রাসা হুজুরের নামে আর কি মাদ্রাসা।
হ্যাঁ, মোহতারিম মাদ্রাসা।
যাক ঠিক আছে, তাহলে মন দিয়ে পড়াশোনা করো। আর এই জায়গায় নুরুল্লাহ খুব ভালো লোক, কোনো সমস্যা নেই। ও তো আছে এই আমাদের এই গ্রামেতে, ও আছে ই পাশ করে গেল, ওই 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 শীতে ও আছে ওই হাফেজি পাশ করে এই জায়গাতে যাইয়ে তাই উনি করেছে।
জামাত করে।
হ্যাঁ, ওরা যে করা ভাই খুব ভালো, চরমোনাই করে, আটরশি মশি বন্ড মন্ডকের দলে যায় না, চরমোনাই করে ই করে, ওরা লোক খারাপ না, ভালো। যাই হোক। আর ওই জায়গা যদি কোনো সমস্যা না হয় তাহলে পড়তে হবে।
জি।
আর টাকা পয়সার সমস্যা হলে আর কোরআন হাদিসে কোরআনের লাইনে পড়লে এ পারেও শান্তি, ওই পারেও শান্তি, কোনো লস নেই এতে, দু সাইডে শান্তি।
হুম।
এই আছে বিষয়।
তোমার ভিডিও করে নি। ওই মা তাই ওই তাই।